আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আপন ঠিকানার একশো চব্বিশতম পর্বের সোনিয়ার মায়ের পায়ের চিকিৎসা চলছে। সোনিয়ার মায়ের পায়ের চিকিৎসার সম্পূর্ণ খরচ সহযোগিতা করছেন দুজন প্রবাসী ভাই। এমনকি তার মানসিক চিকিৎসার জন্য দুই দিন আগেই এভার কেয়ার হাসপাতালে সবচাইতে বড় ডাক্তারের সাথে পরামর্শ নেওয়া হয়েছে। আর এ তথ্য নিশ্চিত করেছেন বিচিত্র বাংলা বিবি চ্যানেলটি। আর এ বিষয়ে একটি পোস্টের মাধ্যমে সবাইকে এ তথ্য জানানো হয়। বিচিত্র বাংলা বিবি চ্যানেলটি পোস্টটিতে জানিয়েছেন, আলহামদুলিল্লাহ, দুজন প্রবাসী ভাইয়ের সহযোগিতায় চিকিৎসা চলছে সোনিয়ার মায়ের। মানসিক চিকিৎসার জন্য সোনিয়ার মা এখন ঢাকায়। গতকাল এভার কেয়ার হাসপাতালে সবচাইতে বড় ডাক্তার দেখানো হয়েছে। আজ পায়ের চিকিৎসার জন্য পরীক্ষা নিরীক্ষা চলছে। এটি একটি লং টাইম প্রসেস, সময় ও ব্যয় সাপেক্ষ। এদিকে এতিলকে ফিরে পেতে আইনি প্রক্রিয়ায় যেতে হচ্ছে। ডিএনএ টেস্ট সহ এই প্রক্রিয়াও সময় ও ব্যয় সাপেক্ষ। দোয়া করবেন। এই চিকিৎসার সম্পূর্ণ প্রসেসটা সুন্দর করে করার জন্য ধন্যবাদ জানাই বিচিত্র বাংলা বিবি চ্যানেলের টিম, সাথে দুই প্রবাসী ভাইকেও। তো ভিউয়ার্স, এ বিষয়ে আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ।